সকাল সকালই ভুয়ো পোলিং এজেন্ট ধরে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। ডায়মন্ড হারবারের কানপুর জিপির আটকৃষ্ণ রামপুরের ঘটনা। এই ঘটনায় প্রিসাইডিং অফিসারের তর্কে জড়ান প্রতিকুর রহমান। শেষ পর্যন্ত ওই এজেন্টকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সকাল থেকেই বুথে বুথে এজেন্ট বসতে না দেওয়া, আটকানো, বাইক বাহিনী দাপিয়ে বেড়ানোর অভিযোগ তোলেন ডায়মন্ড হারবারে বাম প্রার্থী প্রতিকুর রহমান। তার অভিযোগ, এটাই ডায়মন্ড হারবার মডেল।
অসম লড়াই লড়তে আমরা রাজি আছি, ছোটো থেকেই শিখেছি, এবং সাম্য প্রতিষ্ঠার লড়াই তো অসাম্য থাকবে, সেটা জয় করার নাম তো লাল ঝান্ডা। ফিফটি পার্সেন্টের উপরে জায়গায় পোলিং এজেন্টকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। বীভৎস অবস্থা। গতকাল রাত থেকে বাইক বাহিনী বিভিন্ন জায়গা থেকে লোক ঢুকিয়েছে, নদী পের হয়ে এদিকে মেদিনীপুর থেকে ঢুকেছে, সাতগাছিয়া থেকে ঢুকেছে, পূজালি থেকে ঢুকেছে, কুলতলি গোসাবা বাসন থেকে প্রচুর লোক দশ হাজার টাকার বিনিময়ে ঢোকানো হয়েছে। সেই লোক বাইক বাহিনী গোটা ডায়মন্ড হারবার দাপিয়ে বেড়াচ্ছে, কোথাও এজেন্ট বসতে দিচ্ছে না, মানুষকে ভয় দেখাচ্ছে ভোট দিতে দেওয়ার জন্য। আজকের এই আমার যে বুথে ভোট দিয়েছি, আমার পোলিং এজেন্টকে ভয় দেখানো হয়েছে। সে এমন ভয় দেখানো হয়েছে ভয়ে বেরোতে পারেনি। আমার বুথটা শান্তিপ্রিয় বুথ। শেষে আমার স্ত্রীকে বলি যে আমার স্ত্রী এজেন্ট হয়ে এখানে বসছে।
ভোট নিয়ে সকালেই প্রতিক্রিয়া মেলে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার অভিযোগে ফের সরব হন তিনি।
বিগত পাঁচ বছর ধরে যেভাবে বাংলার প্রতি বঞ্চনা হয়েছে, তার জবাব সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ যেভাবে বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত করে রাখা হয়েছে, তার প্রতিফলন আগামী চার তারিখ আপনারা দেখতে পাবেন। এবং মানুষের যে ক্ষোভ, মানুষের যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ, তার প্রতিফলন থাকবে। এবং সেটা শুধুমাত্রই দক্ষিণের নটা আসনেই নয়, সর্বত্র। চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমি দায়িত্বের সাথে বলতে পারি এদের বিদায় আসবে।
এই নির্বাচনে পাখির চোখ হিসেবে ডায়মন্ড হারবারের ওপর অবশ্যই সকলের নজর রয়েছে। এই ডায়মন্ড হারবার অনেক ইতিহাস ও ওঠাপড়ার সাক্ষী। আগামী দিনে এই কেন্দ্র থেকে কি ইতিহাস রচিত হবে সেদিকেই এখন তাকিয়ে রয়েছেন সকলে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.